হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলে আপনাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবিদের গ্যাস সংক্রান্ত অনেক অনেক কথা। কি দেখে বোঝা যাবে যে বেবিদের মধ্যে গ্যাসের সমস্যা হচ্ছে, সাধারণত কি কি কারণে বেবিদের মধ্যে গ্যাসের সমস্যা হয়ে থাকে এবং আমরা বাবা মায়েরা ঘরে কি কি ব্যবস্থা নিলে, সিম্পলি কি কি ব্যবস্থা নিলে বেবিদের গ্যাস সংক্রান্ত সমস্যাটা কিছুটা রিলিফ হয়, বেবিটা বেশ কিছুটা আরাম পায়। মানে ঘরোয়াভাবে সিম্পলি কি কি ব্যবস্থা নিলে গ্যাসের সমস্যা থেকে বেবিকে একটু রিলিফ দিতে পারি, মানে বেবিকে একটু আরাম দিতে পারি, এই সমস্ত কিছু আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু হলেও আপনারা হেল্প পেতে পারেন আজকের ভিডিওটির মাধ্যমে। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। তো প্রথমেই বলি যে দেখুন, বেবিদের একটু একটু গ্যাস ফর্ম হলো এবং সেই গ্যাসটি পাস হয়ে গেল, এটা কিন্তু একদম ঠিক আছে এবং এটা কিন্তু একটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন বেবিদের মধ্যে গ্যাস ফর্মেশনটা অনেক বেশি মাত্রায় হয়ে যায় এবং তা থেকে বেবিরা অনেক বেশি কষ্ট পায়, তখন কিন্তু গার্ডিয়ান হিসেবে আমরা বেশ চিন্তায় পড়ে যাই। সাধারণভাবে কি কি সিমটমস বা কি কি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন, কি করে বুঝবেন যে বাচ্চার মধ্যে গ্যাসের সমস্যা রয়েছে, মানে শিশুদের গ্যাসের লক্ষণ। তো প্রথম যে সিমটমসটির কথা বলবো, মানে প্রথম যে বিষয়টি দেখে আপনি বুঝতে পারবেন যে বেবির মধ্যে গ্যাসের প্রবলেম রয়েছে বা বেবির মধ্যে গ্যাসের সমস্যা রয়েছে, তা হচ্ছে মনে করুন বেবি অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে কিন্তু অনেকক্ষণ পরেও বেবির পেটটা টাইট মতন রয়েছে, মানে বেবির পেটটা ফাঁপা রয়েছে, ফুলে রয়েছে, টাইট হয়ে রয়েছে, তাহলে আপনি বুঝে নেবেন বা বুঝতে পারবেন যে বাচ্চার পেটের মধ্যে গ্যাস ফর্ম হয়েছে বা বাচ্চা গ্যাসের সমস্যায় ভুগছে। এছাড়া বেবির পেটের মধ্যে যদি ফাঁপা আওয়াজ পাওয়া যায় তাহলেও কিন্তু আপনি বুঝে নিতে পারবেন বা বুঝবেন যে বাচ্চার পেটের মধ্যে গ্যাস ফর্ম হয়েছে বা বাচ্চা গ্যাসের সমস্যায় ভুগছে। তাছাড়াও অনেক সময় দেখা যায় বা অনেক সময় হয় কি, বেবি কেঁদে উঠলো এবং কান্না করার পর পরই বেবি কিছুটা গ্যাস পাস করে দিল, তার মানে বাতাসটা বেবির পেটে ছিল এবং যার কারণে বেবির পেটের মধ্যে একটা ডিসকমফোর্ট হচ্ছিল, হয়তো পেটটা ব্যথা করছিল এবং তারপরে যখন বাতাসটা পাস করে দিল এবং বেবিটা কান্না করলো, এবং এটাও কিন্তু গ্যাস ফর্মেশনের একটি লক্ষণ এবং এটা দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন বাচ্চার পেটে গ্যাস ফর্ম হয়েছে বা বাচ্চা গ্যাসের সমস্যায় ভুগছে। আরেকটি কমন উপসর্গ, মানে কমন বিষয় আপনি দেখে বুঝতে পারবেন যে বাচ্চার খিদে পাওয়ার কথা কিন্তু বাচ্চার খিদে পাচ্ছে না, মানে অনেকক্ষণ আগে হয়তো বেবি খেয়েছে, এখন খাওয়ার টাইম হয়েছে কিন্তু বেবি এখনো খাচ্ছে না বা খেতে চাচ্ছে না, তার খিদে নেই, এটাও কিন্তু বাচ্চার গ্যাস ফর্মেশনের একটি লক্ষণ। কেননা পেটের মধ্যে গ্যাস রয়েছে বলে পেটটা ভরা ভরা লাগছে, মানে বেবির পেটে গ্যাস রয়েছে বলেই পেটটা ভরা ভরা লাগছে, যার কারণে বেবি টাইম মতো খেতে চাচ্ছে না বা যখন বেবির খিদে পাওয়ার কথা তখন বেবির খিদে পাচ্ছে না। এছাড়াও অনেক সময় দেখা যায় যে অনেক বেবি কিন্তু সারাদিনই কম বেশি কিন্তু গ্যাস পাস করতে থাকে। এখন বেবির মধ্যে গ্যাস ফর্ম হলো এবং সারাদিন একটু একটু গ্যাস পাস করলো, এটা কিন্তু খুব কমন একটি বিষয়। কিন্তু যখন বেবি সারাদিনই গ্যাস পাস করতে থাকলো, তার মানে বেবি সারাদিনই পেটের মধ্যে গ্যাসটা বা বাতাসটা রয়েছে এবং এই গ্যাস ফর্মেশনের কারণে কিন্তু বেবিটা কষ্ট পাচ্ছে। সারাদিনই বেবি গ্যাস পাস করছে, তার মানে সারাদিনই বেবির পেটের মধ্যে গ্যাস রয়েছে। তাই গার্ডিয়ান হিসেবে কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখা উচিত যে এটাতে কিন্তু বেবির গ্যাসের সমস্যা রয়েছে এবং বেবি কিন্তু গ্যাসের সমস্যার কারণে কিন্তু কষ্ট পাচ্ছে। সাধারণত কি কি কারণে বেবিদের মধ্যে গ্যাসের সমস্যা হয়ে থাকে এবং কিভাবে আমরা রিলিফ দিতে পারি ঘরোয়াভাবে বাচ্চাদের, যেন ওষুধ না খাইয়েই যেন বাচ্চাদের একটু বেটার রিলিফ দিতে পারি, বাচ্চারা একটু এই যে গ্যাস ফর্মের সমস্যায় সাফার করে সেটা থেকে যেন একটু বাচ্চারা বেটার ফিল করে, সেটার জন্য আমরা কি কি স্টেপ নিতে পারি বাসায়, সেই সম্পর্কিত আসলে বেশ কিছু ইনফরমেশন দিব। অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওর এই মুহূর্তে বলবো, আপনি যদি চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে এনকারেজ করবেন। তো নাম্বার ওয়ান, যে কারণে বেবিদের মধ্যে গ্যাস ফর্মেশন হয়ে থাকে তা হচ্ছে খাওয়ার মাঝখানে যদি অনেকক্ষণ পর্যন্ত গ্যাপ থাকে, মানে বেবিরা যদি অনেকক্ষণ পর্যন্ত খালি পেটে থাকে, যদি একটা খাওয়া থেকে মানে একটা মিল টাইম থেকে পরবর্তী মিল টাইম পর্যন্ত অনেকক্ষণ মাঝখানে যদি গ্যাপ থাকে তাহলে কিন্তু বেবিদের পেটের মধ্যে গ্যাস ফর্ম হতে পারে। দেখুন, সবসময় চেষ্টা করবেন শূন্য থেকে ছ মাস যে বাচ্চারা রয়েছে তাদের যে খাওয়ানোর টাইমটা দু থেকে তিন ঘন্টার মধ্যেই যেন তাদেরকে খাওয়ানো হয়, কখনোই যেন তিন ঘন্টা ক্রস না করে, ঠিক আছে? এছাড়া যদি দেখেন যে বাচ্চা ঘুমিয়েও আছে, ঘুম থেকে তুলে হলেও আপনি টাইমলি বাচ্চাকে খাওয়াবেন, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই করতে হবে। বেশিক্ষণ খালি পেটে থাকলে বা রেখে দিলে বাচ্চার পেটে কিন্তু গ্যাস ফর্ম হতে পারে। তাছাড়া যে সমস্ত বেবিরা সলিড ফুডটা স্টার্ট করেছে, চেষ্টা করবেন তাদের দুটো ভারী খাবারের মাঝখানে একটু স্ন্যাক্স তাদেরকে খাইয়ে দিতে। হয়তো হালকা পরিমাণ একটু দুধ আপনি তাকে খাইয়ে দিলেন, অথবা হালকা পরিমাণ কোনো ফ্রুট জুস বা বা কোনো ফলের অংশ আপনি তাকে খাইয়ে দিলেন এই সময়টির মাঝখানে। দ্বিতীয় যে কারণটি বলবো তা হচ্ছে, দেখুন বাচ্চা যদি ব্রেস্ট মিল্ক খেয়ে থাকে তাহলে মায়ের খাবার যদি ঠিকঠাক না হয় তাহলেও কিন্তু বাচ্চার গ্যাস ফর্ম হতে পারে। মানে মা যদি প্যাকেটজাত খাবার বেশি পরিমাণে খায়, ঝাল মশলাযুক্ত খাবার যদি বেশি করে খায়, বাইরের খাবার যদি বেশি পরিমাণে খায় তাহলেও কিন্তু বাচ্চার গ্যাস ফর্ম হতে পারে। তাই মায়ের উচিত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া। আমি ব্যক্তিগতভাবে বলবো প্রথম যে ছ মাস মাকে অবশ্যই যেন মা শুধুমাত্র ঘরের খাবার খাবে, কোনো ধরনের বাইরের বা প্যাকেটজাত খাবার মা খাবে না, সেগুলো একদম স্কিপ করবে ফার্স্ট সিক্স মান্থস, আমি ব্যক্তিগতভাবে বলবো। তো প্রথম ছ মাস মা যেন কোনোভাবেই যেন বেশি স্পাইসি খাবার, বেশি অয়েলি খাবার, ঝাল মশলাযুক্ত খাবার বা বাইরের খাবার, প্যাকেটজাত খাবার যেন মা এড়িয়ে চলেন। এছাড়া মায়ের যদি হজমে গন্ডগোল থাকে তাহলে মা কিন্তু হালকা কুসুম গরম পানিও কিন্তু পান করতে পারেন, এটা থেকেও কিন্তু গ্যাস রিলিফ হয়। তৃতীয় যে কারণটির কথা বলবো যা থেকে বাচ্চার গ্যাস ফর্ম হতে পারে তা হচ্ছে ফর্মুলা মিল্ক। মানে পার্টিকুলার কোনো ফর্মুলা মিল্ক থেকে যদি দেখা যায় যে বাচ্চার গ্যাস ফর্ম হচ্ছে তাহলে অবশ্যই একজন বেবি ডক্টরের সাথে কথা বলে সেই ফর্মুলা মিল্কটা, সেই ব্র্যান্ডের ফর্মুলা মিল্কটা চেঞ্জ করতে পারেন। অন্য কোনো ব্র্যান্ডের ফর্মুলা মিল্ক আপনি ডক্টরের সাজেশন অনুযায়ী বাচ্চার জন্য সেটা কিন্তু নিতে পারেন এবং সেটা থেকে বাচ্চাকে খাওয়াতে পারেন এবং অবজার্ভ করবেন যে সেই ফর্মুলা মিল্ক থেকেও বাচ্চার গ্যাস ফর্ম হচ্ছে কিনা। চার নম্বর যে কারণটির কথা বলবো যে দেখুন বাচ্চার পেটটা যদি ঠিকঠাক মতো পরিষ্কার না হয় তাহলেও কিন্তু দেখা যায় বাচ্চাদের কিন্তু গ্যাস ফর্ম হয়। যেসব বেবিরা সলিড ফুডটা স্টার্ট করেছে তাদেরকে অবশ্যই আপনারা তাদের খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু দেখা যায় বেবিদের পেটটা কিন্তু টাইম টু টাইম যখন পটি করবে তখন কিন্তু পরিষ্কার হবে এবং বেবিদের কিন্তু যে বিপাকক্রিয়াটা সেটাও কিন্তু সুন্দর থাকবে। পাঁচ নাম্বার যে কারণটির কথা বলবো তা হচ্ছে দেখুন ফিডিং বোতল।
মানে এই যে দুধের বোতলটা যেটা দিয়ে বাচ্চা দুধ খায় বা পানি খায়, সেটা থেকেও কিন্তু বাচ্চার গ্যাস ফর্ম হতে পারে। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের জন্য যখন আপনারা ফিডারটা কিনতে যাবেন তখন অ্যান্টি কলিক যে বোতলগুলো রয়েছে, যে ফিডিং বোতলগুলো রয়েছে সেগুলো আপনারা কিনতে পারেন, যেটা দিয়ে কিন্তু পানি বা দুধ খাওয়ানো যেতে পারে। এটা কিন্তু শুধুমাত্র যারা বোতল ফিড করে তাদের ক্ষেত্রে আমি বলছি। ছ নাম্বার কারণটি কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু অবশ্যই mandatory. Zero to six months মানে শূন্য থেকে ছ মাস বয়সী বাচ্চাদেরকে কিন্তু অবশ্যই খাওয়ানোর মাঝখানে এবং খাওয়ানোর পরে কিন্তু বার্প করাতে হবে, মানে ঢেকুর তোলা। যদি ঢেকুর তোলানো না হয় তাহলে কিন্তু বাচ্চার পেটের মধ্যে বাতাসটা থেকে যায় এবং যার কারণে কিন্তু বাচ্চারা কলিক পেনে কান্না করে, বাবুদের মধ্যে কিন্তু গ্যাস ফর্ম হয়। সেই জন্য কিন্তু বার্পিং মানে বার্প করাটা কিন্তু খুবই খুবই ম্যান্ডেটরি। তো জিরো টু সিক্স মান্থস বেবিদের ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই করতে হবে। খাওয়ার মাঝখানে একবার বার্প তোলাতে হবে এবং খাওয়ার পরে একবার বার্প তোলাতে হবে। তো কিভাবে বার্প করাতে হবে আশা করি আপনারা জানেন। বাচ্চাকে এই যে ঘাড়ের মধ্যে এই পজিশনে শুইয়ে পিঠের মধ্যে আলতো করে চাপড় দিতে হবে বেশ কিছুক্ষণ এবং দশ থেকে পনেরো মিনিট এইভাবে আপনারা রেখে দিবেন খাড়া করে। তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চার পেটে যে বাতাসটা থাকবে সেটা কিন্তু বের হয়ে যাবে এবং বাচ্চা কিন্তু তখন গ্যাস ফর্ম হবে না এবং বাচ্চা কিন্তু অত বেশি কান্নাও করবে না গ্যাস। সাত নাম্বার যে কারণটি কথা বলবো তা হচ্ছে শিশুদেরকে কিন্তু টাইম টু টাইম পানি খাওয়াতে হবে। দেখুন, বাচ্চাদেরকে যদি পানিটা কম খাওয়ানো হয় তাহলে সেখান থেকেও কিন্তু বাচ্চাদের গ্যাস ফর্ম হতে পারে এবং গ্যাস ফর্ম হয়। কেন পানির সাথে এই যে গ্যাস ফর্মেশনের একটা লিঙ্ক রয়েছে? কারণ এই যে পানি যদি ঠিকঠাক মতো খাওয়া হয় তাহলে এই যে সলিড খাবারটা যে বাচ্চা খাচ্ছে সেই সলিড খাবারটাকে কিন্তু ঠিকঠাক মতো হজম করতে সাহায্য করে পানি। সেই জন্য বয়স বুঝে পরিমিত পরিমাণে বাচ্চাকে পানি খাওয়াতে হবে। নাম্বার যে কারণটি কথা বলবো তা হচ্ছে, দেখুন কিছু ফল রয়েছে, ফ্রুটস মানে কিছু ফল রয়েছে যেগুলো বাচ্চাদেরকে খাওয়ালে এবং সেই ফলগুলো খাওয়ানোর পরে যদি বাচ্চাদেরকে দুধ খাওয়ানো হয় তাহলেও কিন্তু বাচ্চার মধ্যে অ্যাসিডিটি তৈরি হয় বা বাচ্চার যে পেটের মধ্যে গ্যাস ফর্মেশন হয়। যেমন আপেল, আপেলের মধ্যে কিন্তু ম্যালিক অ্যাসিড রয়েছে। এছাড়া টক জাতীয় যে ফলগুলো রয়েছে সেই টক জাতীয় ফলগুলো খাওয়ানোর পরে যদি বাচ্চাদেরকে দুধ খাওয়ানো হয় তাহলে কিন্তু দেখা যায় বাচ্চাদের পেটের মধ্যে গ্যাস ফর্মেশন হতে পারে এবং দেখা যায় সেখান থেকে কিন্তু বাচ্চাদের খাবারটা হজম না হতে পারে। সেই জন্য চেষ্টা করবেন অন্তত যখন বাচ্চা প্রথম প্রথম সলিড ফুডটা স্টার্ট করছে, ঠিক ওই যে বয়সটা যখন বাচ্চা সলিড ফুডটা শুরু করছে খাওয়া, তখন থেকে কিন্তু চেষ্টা করবেন দু তিন মাস বাচ্চাদেরকে টক ফলগুলো একটু কম দিতে এবং টক ফলগুলো খাওয়ানোর পরপরই বাচ্চাদেরকে দুধটা না খাওয়াতে। নাম্বার নাইন মানে ন নাম্বার যে কারণটি বলবো সেটা হচ্ছে বাচ্চাদেরকে যদি বেশি পরিমাণে প্যাকেটজাত খাবার খাওয়ানো হয়, মানে বাচ্চারা যদি বেশি পরিমাণে প্যাকেটজাত খাবার খায় তাহলে কিন্তু বাচ্চাদের পেটের মধ্যে গ্যাস ফর্ম হতে পারে এবং গ্যাস ফর্মেশন হয়। দশ নাম্বার যে কারণটির কথা বলবো তা হচ্ছে কাউ মিল্ক মানে গরুর দুধ। দেখুন আমরা অনেকেই দেখি বা অনেকেই করি কি বোতলের মধ্যে বাচ্চাদেরকে গরুর দুধটা খাওয়াই এবং যখন দেখা যায় এই কাউ মিল্ক বা পার্টিকুলার গরুর দুধটা খাওয়ানোর পরই বাচ্চার মধ্যে গ্যাস ফর্ম কিন্তু হয় বা অনেকের কিন্তু হতে পারে। সেই জন্য আপনি যদি দেখেন যে আপনার বেবির কাউ মিল্ক খাওয়ানোর পরে বাচ্চার মধ্যে বেশি পরিমাণে গ্যাস ফর্ম হচ্ছে বা গ্যাসের সমস্যায় বাচ্চা ভুগছে বা সাফার করছে, সেক্ষেত্রে আপনি সরাসরি কাউ মিল্কটা না দিয়ে চেষ্টা করবেন সুজি বা সাবু বা এই যে ওটস সেটার সাথে রান্না করে কাউ মিল্কটা সেটার সাথে রান্না করে বাচ্চাকে সার্ভ করতে। তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের পেটে কিন্তু অতটা গ্যাস ফর্ম হবে না গরুর দুধ থেকে। ফাইনালি যে কারণটির কথা বলবো তা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। তো বাচ্চারা যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করে তাহলে কিন্তু দেখা যায় সেখান থেকেও কিন্তু বাচ্চাদের গ্যাস ফর্ম হতে পারে। কাজেই বাচ্চাদেরকে কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য বেশি করে খেলাধুলা করতে আমাদেরকে কিন্তু উৎসাহিত করতে হবে এবং উৎসাহ দিতে হবে। তো আপনাদেরকে একটি কথা সবসময় বলবো যে দেখুন, এই যে এই কারণগুলো বললাম যে এই এই কারণে বাচ্চাদের গ্যাস ফর্ম হতে পারে এবং গ্যাসের সমস্যা বাচ্চারা অনেক বেশি কষ্ট পেতে পারে। তো আমরা কি করব, আশা করি আপনারা একটা বেসিক ধারণা পেয়েছেন। যদি আমরা ঘরোয়াভাবে দেখা যায় বাচ্চাদেরকে রিলিফ দিতে পারছি এবং তারপরেও যদি দেখি বাচ্চারা গ্যাসের সমস্যায় কষ্ট পাচ্ছে এবং দীর্ঘদিন ধরে বাচ্চার এই গ্যাসের সমস্যা থেকে যাচ্ছে, যার কারণে বাচ্চাদের ঠিকমতো খাওয়া হচ্ছে না, ঘুম হচ্ছে না, খেলাধুলা বাচ্চারা ঠিকমতো করতে পারছে না এবং বাচ্চাদের যে রুটিনটা সেটাও খুব এলোমেলো হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একজন বেবি ডক্টরের সাথে কথা বলতে হবে, নিকটস্থ ডক্টরের সাথে কিন্তু কথা বলতে হবে। আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।